নাই স্যার, কিছুক্ষণ পরে ভাই নাই।
মৌলভীবাজারের কুলাউড়ায় ঘন কুয়াশার মধ্যে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই তরুণের। নিহতরা হলেন জুড়ী উপজেলার জায়ফরনগর ইউনিয়নের দক্ষিণ জাঙ্গিরাই গ্রামের মোহাম্মদ দুলু মিয়ার ছেলে জাবেদ আহমেদ এবং ভবানীপুর গ্রামের মোহাম্মদ নুরু মিয়ার ছেলে রিয়াদুল ইসলাম।
কিছুক্ষণ পরে নাই। ভাই, এত হয়ে যাইছি তারা। তারা দিয়ে দিয়ে তারা লাশ হয়ে যাইছে। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করছে স্যার। চার ছেলে, চার মেয়ে। নাম রিয়াদুল, রিয়াদুল, রিয়াদ, রিয়াদ, রিয়াদ স্যার। ফল ব্যবসায়ী, ফল ব্যবসায়ী। স্যার, সাইকেলটা আমার সঠিক জানছি না আমি স্যার, আমার নাম হলো কিছুদিন আগে পয়সা পাওয়ার কিনছি, কিনছি। এখন যতটুকু আমি জানি, তো সঠিক আমি জানছি না, আমার খালি ওই যে কিনছি পাওয়ার। আমরা বেলা কিলো যদি বিশ মুখ বলা নাই। ওই দিন আমার আর এক অ্যাক্সিডেন্ট করে গেছি, যেদিন কই তারে ওই দিন আমি একবার অ্যাক্সিডেন্ট, আমি হাসপাতাল আসলাম, অ্যাক্সিডেন্ট করে গেছি মোটরসাইকেল দিয়া। ও পরে কইছে, "বাবা, যদি কিনো গাড়িটা লাই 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 চালাইছে, দেশের বাবা ভালো নাই। খালি অ্যাক্সিডেন্ট হয়, খালি অ্যাক্সিডেন্ট।" আজকে আমি ঘুমো দিছি, বুঝছি তাই বিদায়।
তার নাম রিয়াদ, তার দোকানও আর কি, বাজারও দোকান আছে। আর একজন যাবে, তার লগে ছোটবেলা থেকে চলাচল, একলগে আমরা ব্যাডমিন্টন খেলাই, বাজারে একলগে চলাচল, সবটাও একলগে। তো কালকে আওয়ার সময় তারা কইছে, "মামা, দেখি ওকে সাইকেল চালায়।" সকালে উনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঘুম থেকে উঠে ভাই, কি ভাই, আমি
প্রায় সময় আমি দেখি তারা ফল পাকড় বেচে, তারা দোকান আছে, তবে শিশু পার্ক করে যায়, শিশু পার্কের সামনে। আমার ফুতরা, তারা আইছে সকালে চা খাইয়া যে মনে করো তারা ফল নেওয়ার লাগিয়া। এই সময় দুর্ঘটনা ঘটে গেছে রাস্তা। এখন দেখলাম তো তারা যে এইবার তো মগজ বার হয়ে গেছে, মগজ বার হয়ে গেছে, মাথা ফাটিয়া, আর এই সাইড তো নাই।
বুধবার সকাল 7টার দিকে কুলাউড়া জুড়ী আঞ্চলিক মহাসড়কের আচুরি ঘাট এলাকায় একটি মালবাহী পিকআপ ভ্যানের ধাক্কায় মোটরসাইকেলের দুই আরোহী ঘটনাস্থলেই নিহত হন। দুর্ঘটনার পর পিকআপ ভ্যানের চালক পালিয়ে যান।
আমরা সকালে গেছি স্পট ডেটর মাঝে, পুলিশে ফোন দিছে, গেছিলাম। গিয়া দেখছি দুইটা ডেড। ডেটর মাঝে মানে দুইটা আসলা সাইকেল উপর, সাইকেলও আসলা দুইজন মারা গেছে না। আর যে পিকআপটা রাস্তার ওপাশ থেকে হোপাশে গেছে গিয়া এটা ঘটনা ঘটাইছে, ঘটাইয়া পিকআপর চালক মিলছে না। কিন্তু তারার যে অবস্থা হইছে, মানে খুব মারাত্মক জখম হইছে, হেমলেট ভাঙ্গিয়া মাথা বাই ঢুকি গেছে। ও ডেড অবস্থায় আমরা দুজনকে থানাত লই আইছি, আওয়ার পরে এখন যেলা যেটা হয় হইব জানি না, কিন্তু সাইকেল তো মারাত্মক রোড অ্যাক্সিডেন্ট, এটা তো মানিয়া নিতে হইব। সাইকেল কিন্তু সতর্ক হইতে হইব, কারণ দোষটা হইব সাইকেলর হইব আর পিকআপর, কিন্তু দোষটাই সাইকেলর। এই খেলনা খেললে এই সেই তারা কিছুক্ষণ আগে বুঝি কুলোয়াতে এরা খেলনা খেললে করিয়া গেছে, এই আর কজন সাক্ষী আছে যে তারা কুলোয়া চক্কর চাক্কর দিয়া গেছে। এখন এই কুয়াশার মাঝে সাইকেল যদি কিছু সতর্ক না হয়, তাহলে জীবন চলে যাবে, প্রাণ এটা কালে চলে যাবে। আমি 7টার দিকে গেছি, গিয়া পাইছি ফায়ার সার্ভিস গেছিল, ফায়ার সার্ভিসে লাশ আনছে না। বাদে আমি 8টার দিকে গেছি, লাশ দুটা রাস্তার সাইডে তোলা আছিল, আমি দুটা লাশ লইয়া আইছি।
তো সকাল 7টার দিকে আমি গ্যাসও আসছি, আসার পর দেখতেছি যে গাড়ি অ্যাক্সিডেন্ট, আর রোগী দুইজন আহত অবস্থায় গাড়িতে তোলা তোলা অবস্থায় মানে মারা গেছে, আর নেওয়া যায়নি। তারপর আমরা ফায়ার সার্ভিসে কল দিছি, ফায়ার সার্ভিসে আসার পর লাশ চেকিং করছে, তারপর পুলিশ আসছে। 7টা উঠতে সকাল এতটুকুই।
এই গাড়ি দুইটা কোন দিকে কোনটা যাওয়ার কথা ছিল?
সাইকেল যাচ্ছিল ওই কুলাউড়ার দিকে, আর গাড়িটা মাল নিয়ে আসছিল জুড়িতে যাওয়ার জন্য। খুব ভয়াবহ অবস্থা, মানে মৃত্যুর সাথে পাঞ্জা নিচ্ছে, তাদেরকে রক্ষা করা সম্ভব হচ্ছিল না। ড্রাইভারকে পাওয়া যায়নি, আমরা এসে পাইছি শুধু ড্রাইভার নেই, আর দুটি লাশ পড়ে আছে। মানে এখনো মানে পুরা মারা যায়নি, কিছুক্ষণ পর আরই মারা গেছে, 2-4 মিনিটের ভিতরে। আর বেশ কথা বলতে পারতেছে না, লড়তেও পারতেছে না। একটু আগে লড়ছিল, আমরা দেখছি।
প্রত্যক্ষদর্শীরা জানান, ভোর থেকেই এলাকায় ঘন কুয়াশা থাকায় সড়কে দৃশ্যমানতা ছিল খুবই কম। ধারণা করা হচ্ছে, কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানটি মোটরসাইকেলটিকে সজোরে ধাক্কা দেয়। দুর্ঘটনার সময় উভয় যানবাহনের গতি তুলনামূলক বেশি ছিল বলেও জানান তারা। কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা গণমাধ্যমকে জানান, নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসলে আজকে সকালে 7:30, অনুমান 7:30টার দিকে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়, যেটা একটা পিকআপের সাথে একটা মোটরসাইকেলের সম্ভবত মুখোমুখি সংঘর্ষ হয়েছে, যেটা আসুরিঘাট এলাকায়। দুইজন স্পট ডেড হয়েছে, যেটা নাম হলো একজন রিয়াজুল ইসলাম আরেকজন জাভেদ আহমদ। দুইজনের বয়সই প্রায় 19 বছর। তো এখন তাদের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য আমরা প্রেরণ করছি। আইনগত ব্যবস্থা প্রক্রিয়া ঠিক আছে।